আমরা সকলে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ। যে রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করে আমাদের ছোটদেরকেও এই দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে, অথচ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে শুধুমাত্র ভালো কিছু আমল করার জন্য, আল্লাহর দ্বীন, আল্লাহর নির্দেশ হুকুমগুলো মানার জন্য। সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করছি, পড়ি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে মানবতার মুক্তির দূত, যিনি আমাদের সাইয়্যিদ, যিনি আমাদের আদর্শ, যার আদর্শে জীবন গড়লে ইহকাল পরকাল দুকালের সফলতা অর্জন করা যায়, সেই রাসূলের শানে আবার সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম প্রেরণ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা সূরা আল ইমরানের একশত তিন নম্বর আয়াতের আংশিক কিছু আয়াত তেলাওয়াত করেছি, এছাড়াও সূরা হুজুরাতের আয়াত তেলাওয়াত করেছি। তো যতটুকু আমরা তেলাওয়াত করেছি, এই আয়াতের একটা মূল ধারা, একটা বিষয় আছে, সেটা হলো ঐক্য। ঐক্য কি? একত্র, দলভুক্ত, জোট, এটাই। আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে বিচ্ছিন্ন হতে আলাদা করেছে, বিচ্ছিন্ন হতে নিষেধ করেছে। ধরেন আজকের যুগের দিকে তাকালে মনে হয় যে এমন যে ওরা সবাই খারাপ, আমি ভালো। এই দল বলে ওরা সবাই খারাপ, আমি বলো ভালো। সুন্নি, হানাফি, এছাড়াও কত দল মত, সব দলে বলে আমরা ভালো, ওরা খারাপ। এই ভালো ভালো বলতে গিয়ে আজকে মুসলমান মুসলমান দ্বন্দ্ব, মুসলমান মুসলমান বিচ্ছেদ, এক মুসলমান আর এক মুসলমানের ক্ষতি কামনা করে। আজকে আমরা এই দলাদলি করতে গিয়ে আমরা নিজেদের, আমাদের যে দিন আমরা মানি সেই দিনের ক্ষতি করতে করে ফেলতেছি। যদি আমরা এই দিনের ক্ষতি করি, নিজেদের ক্ষতি করি, তাহলে অন্যের কোনো ক্ষতি হবে না, এটা আমাদের নিজেদের জন্যই ক্ষতি। আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যের ব্যাপারে আমাদেরকে কি বলেছেন? আমাদেরকে কি বলছেন যে একে অপরের বিচ্ছিন্ন হন, আলাদা হন, এই কথা বলছেন নাকি একত্র হতে বলছেন? এটা আমরা একটু জানি। রব্বুল আলামিন বলতেছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আল্লাহর রজ্জু তথা কোরআন এবং ইসলাম আঁকড়ে ধরো, আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছেদ করো না। এর মানে আমরা সকলেই যারা মুসলমান দাবি করি, যারা নিজেকে আল্লাহর গোলাম দাবি করি, আমাদের কাজ হলো ইসলামকে আঁকড়ে ধরা, কোরআনকে আঁকড়ে ধরা, আল্লাহর রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরা। পরস্পর বিচ্ছেদ হওয়া যাবে না, এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে বিচ্ছেদ হওয়া যাবে না, এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে বিচ্ছেদ হওয়া যাবে না, দলাদলি করে আলাদা হওয়া যাবে না, দলাদলি হয়ে আলাদা হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এই আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, তোমরা শুধুমাত্র আল্লাহর রজ্জু, দ্বীন ইসলাম এবং কোরআনকে আঁকড়ে ধরো। এই আয়াত থেকে আমরা এতটুকু এতটুকু বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন এক হওয়ার জন্য, আলাদা হওয়ার জন্য নয়। তাহলে এক হওয়ার জন্য একটা পরিবারের দিকে তাকান, ভাই ভাই বনিবনতা নাই। সমাজের দিকে তাকান, একজন আরেকজনের ভালো চায় না, বনিবনতা নাই। দেশের দিকে তাকান, কত দল মত বের হয়েছে, একজনের সঙ্গে আরেকজনের মিল নাই, সবাই নিজেকে ভালো বলে। ভাই ভাই যুদ্ধ হয়ে আলাদা হয়েছে, এক ভাই নিজের সুনাম বলে অন্যের অন্য ভাইয়ের দুর্নাম বলে যে আমার কোনো দোষ নেই, সব দোষ বড় ভাইয়ের, এই জন্য আলাদা হয়েছে। একদল বলে আমাদের কোনো দোষ নেই, আমরা আমরা সঠিক পথে আছি, ওরাই ভ্রান্ত পথে আছে। এইরকম করেই বাড়ি, পরিবার, সমাজ, গ্রাম, দেশ তথা বিশ্ব আজকে দলাদলি বিভক্ত হয়েছে, ঐক্য নষ্ট হয়ে গিয়েছে। ঐক্য নষ্ট হলে কি হবে এটা আমরা জানতে পারবো আজকের আলোচনায়। তবে সূরা হুজুরাতের হুজুরাতের দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বিশ্বাসীরা তো একে অপরের ভাই, ইমানদার তো একে অপরের ভাই। তাহলে যারা নিজেকে ইমানদার দাবি করি, যারা নিজেকে বিশ্বাসী দাবি করি, তারা একে অপরের ভাই। একে অপরের ভাই কেমন ভাই? আমাদেরকে স্বার্থ লোভী হলে হবে না, একে অপরের ভাই অর্থাৎ ভাইয়ের জন্য ভালোবাসা থাকতে হবে, ভাইয়ের জন্য সহনশীলতা থাকতে হবে, ভাইয়ের জন্য মায়া থাকতে হবে। কেমন মায়া? একটা শরীরের মধ্যে আপনি বিশাল গুরুতর ব্যথা পেয়েছেন, এই ব্যথার কারণে দেখবেন পুরা শরীরে জ্বর আসে। তাহলে একটা অঙ্গে ব্যথা পালে পুরা শরীরে জ্বর আসতেছে। তেমনি মুসলমান মুসলমান বা ইমানদার ইমানদার ভাই ভাই, এর অর্থ হচ্ছে এক মুসলমান আঘাত পেলে অন্য মুসলমানের কলিজায় আঘাত লাগবে। অথচ আজকের যুগের দিকে তাকাইলে দেখা যায় নিজের ভাই নিজের ভাইরে এমন কামনা করে যে ও তো আমার বড় ভাই, ওকে পিটাতে পারি না, ওরে দশজন ধরে পিটাই না কেন?
বাজারের মধ্যে বড় ভাইকে পিটাইছে, ছোট ভাই মনে মনে অনেক খুশি। বাজারের মধ্যে এক মুসলমান ভাইকে পিটাইছে, বাকি মুসলমান কয়টা ঠিকই আছে, এ তো আমার শত্রু ছিল। এইরকম আমরা আল্লাহর কাছে, আমরা নিজের কাছে, নফসের কাছে আমরা এটা চিন্তা করি যে এইরকম হলে কতই না ভালো হতো। অথচ আল্লাহ বলতেছেন তোমরা একে অপরের ভাই, তোমরা বিচ্ছিন্ন হয়ো না, আলাদা হয়ো না, তোমরা একে অপরের মধ্যে দ্বন্দ্ব বাজলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুই ভাইয়ের মধ্যে যদি এক মুসলমান আর এক মুসলমান ভাইয়ের মধ্যে যদি দ্বন্দ্ব হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়, ঝগড়া হয়ে যায়, তাহলে তোমরা সেটা মীমাংসা করে দাও, তোমরা সেটা যৌথ করে দাও, এক করে দাও। আজকে দেখবেন সমাজের দিকে তাকাইলে একে অপরের উপর এত উস্কানিমূলক কথা বলিয়ে দেয় যে ভাই ভাই দ্বন্দ্ব হয়ে যায়, এক ভাই আর এক ভাইয়ের মুখ পর্যন্ত দেখতে চায় না, শুধুমাত্র তৃতীয় পক্ষের উস্কানির কারণে। সমাজে একজন আর একজনকে সহ্য করতে পারে না, এইরকম উস্কানিমূলক কথা এসে যায়। ঠিক আজকে আমাদের মুসলিম সমাজের মধ্যে এত দল, এত দল, এত দল, এত মত ভাগ হওয়ার একটাই কারণ, বিজাতিরা, খ্রিস্টানরা চায় না মুসলিম সমাজ এক হয়ে থাক। মুসলিম সমাজ যদি এক হয়ে থাকে তারা আমাদের উপর শাসন কর্তৃত্ব ফলাতে পারবে না। তাই তারা উস্কানিমূলক কথাবার্তা দিয়ে আমাদেরকে ভ্রান্তর দিকে চলে যাচ্ছে, আমাদেরকে বিচ্ছেদ করাচ্ছে। আমরা বিচ্ছেদ হয়ে যাচ্ছি। আমরা দল দিচ্ছি আওয়ামী লীগ মনে করি এটাই ঠিক, আমরা বিএনপি বানিয়েছি, আমরা জামাত বানিয়েছি, আমরা চরমোনাই বানিয়েছি, আরো কত দল বানিয়েছি, কত দল বানিয়েছি। মনে করি সব দলের লিডার বা সব দলের যারা সাপোর্ট করে তারা বলে আমার দলটাই ঠিক। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা দল উপদলে ভাগ হইও না, এক আল্লাহর রজ্জু দ্বীন ধরে থাকো, ইসলাম ধরে থাকো, কোরআন ধরে থাকো, এটাই হলো তোমাদের জন্য মঙ্গল, এটাই তোমাদের দল। তাহলে আমরা আল্লাহর গোলাম নিজেকে দাবি করি, আল্লাহর দল বা আল্লাহর হুকুম, আল্লাহর রজ্জু না ধরে, আল্লাহর কোরআন না ধরে আমরা যেটা ধরে চলতেছি বা আমরা যে দল বানিয়েছি, আমরা যে দল উপদলে চলতেছি, আমরা যে আমাদের মন গড়া দলে চলতেছি, এতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দিচ্ছি। আমরা যতই বলি আমরা আল্লাহর গোলাম, কিন্তু বাস্তবে আমরা চাই না, সমাজে বাস্তবে চাই না আমরা বিশ্বে কোরআনের আইন চলুক, কোরআন দিয়ে বিধান করুক। যেহেতু আমরা আল্লাহর গোলাম, গোলাম হিসেবে আমাদেরকে কোরআনের আইন মেনে চলতে হবে, কিন্তু এটা বাস্তবতায় চাই না। একটাই কারণ, আমরা দলাদলি হয়েছে।
এক দল চায় একরকম, আর এক দল চায় আর এক রকম, আর এক দল চায় আর এক রকম, কোন দলের সাথে কোন দলের মিল নাই। এই জন্য সমাজ থেকে অন্যায়, অবিচার, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, ধর্ষণ, ঘুষ, সুদ এগুলো শেষ হচ্ছে না। একটাই কারণ, আমরা শুধু দলাদলি করতে জানি, আমরা ঐক্য করতে জানি না। আমাদেরকে ঐক্যে থাকতে হবে সবসময়। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ঐক্য করতে হবে, আলাদা হওয়া যাবে না। এটা আমাদের উপর ফরজ হুকুম। আমরা কিন্তু দিন দিন আলাদা হয়ে যাচ্ছি। আমরা মনে করি যে তাবলীগ এক, চরমোনাই আর এক, জামাত আর এক, এইরকম আমরা দলাদলি করতেছি, আমরা নিজে দল বানিয়ে নিচ্ছি। কিন্তু আল্লাহ চাচ্ছেন গোলাম তো এক, বান্দা তো এক, অতএব এক মুমিন আর এক মুমিন ভাই, ভাই ভাই কখনো আলাদা হতে পারে না। আমরা কেন আলাদা হব? আমাদের আলাদা আলাদা হওয়ার কারণটা কি? আমাদের আলাদা হওয়ার কারণ একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমরা যে আলাদা হচ্ছি, এটা আমাদের সমস্যাগুলো কি হচ্ছে। একজন বিবেকবান মানুষ, সচেতন মানুষ একজন হুজুরের কাছে এসে বলল, হুজুর, সমাজের মধ্যে দুর্নীতি, চাঁদাবাজি, সুদ, ঘুষ, জেনা ব্যভিচার চলতেছে, অন্যায় চলতেছে, এই যে সমস্ত অন্যায় কাজগুলো চলতেছে, এই কাজগুলো কেমনে এই দুনিয়া থেকে বা এই দেশ থেকে সাফ করা যায়? হুজুরকে জিজ্ঞেস করলো, কেমনে এটার সমাধান করা যায়, কেমনে সমাজে আর কোনো অন্যায় চলবে না, কেমনে সমাজে আর দুর্নীতি চলবে না, ঘুষ চলবে না, চাঁদাবাজি চলবে না, জেনা ব্যভিচার চলবে না। হুজুরের কাছে জানতে চাইলো, হুজুর বলল, একটা কাঠি নাও, কাঠি দিয়ে আমার আঙ্গিনাটা ঝাড়ু দাও। বলতেছে, হুজুর আপনার কাছে জানতে চাইলাম একটা, যে সমাজ থেকে কেমনে অন্যায় দূর করা যাবে, সমাজ থেকে কেমনে আবর্জনাগুলো দূর করা যাবে, আর আপনি আমার আঙিনা ঝাড়ু দিতে বলতেছেন, তাও একটা কাঠি দিলেন। বলতেছে, তুমি ঝাড়ু দাও না কেন, আগে শুরু করো। একটা কাঠি দিয়ে ঝাড়ু দেওয়া শুরু করলো, আঙ্গিনার ময়লা নড়েই না। ঝাড়ু একটা কাঠি দিয়ে আঙ্গিনা ঝাড়ু দিলে ঝাড়ু দেওয়া সম্ভব হলো নাকি? বললো, ওটা রাখো, আর একটা দিয়ে দাও, ওটা বাদ দিয়ে আর একটা দিয়ে দাও। এরপরও ঝাড়ু দেওয়া হচ্ছে না। এই লোকটি বললো, হুজুর আপনি কি শুরু করছেন, যদি ঝাড়ু আঙ্গিনা দিতেই হয় তাহলে সবগুলো কাঠি একবারে দেন, সমস্ত কাঠিগুলো মিলে একটি ঝাড়ু হবে, সেই ঝাড়ু দিয়ে নিমিষের মধ্যে, মুহূর্তের মধ্যে আপনার আঙ্গিনা পরিষ্কার করে দেওয়া যাবে। হুজুর বললেন, তুমি যে প্রশ্ন আমাকে করেছো সেই প্রশ্নের উত্তর তুমি নিজেই দিয়েছো। যে কেমন করে?
তুমি আমাকে প্রশ্ন করেছো সমাজের মধ্যে অন্যায় চলতেছে, অবিচার চলতেছে, জুলুম চলতেছে, চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি, জেনা ব্যভিচার চলতেছে, সুদ ঘুষ চলতেছে। সমাজের এই সমস্ত আবর্জনা, ময়লা যেমন তোমার আঙ্গিনা একটা কাঠি দিয়ে পরিষ্কার হয় না, একটা ঝাড়ুর কাঠি যতগুলো কাঠি থাকে সমস্ত কাঠি একত্রিত হয়ে আঙিনার ময়লা পরিষ্কার করা যায়, তেমনি ভাবে সমস্ত মুসলমান যদি এক থাকে, একের ভিতরে থাকে, ঐক্যের মধ্যে থাকে, তাহলে সমাজ থেকে যত প্রকার অন্যায় আছে সমস্ত সাফ হয়ে যাবে। একটা ঝাড়ু দিয়ে যেমন ময়লা সাফ হয়ে যায়, তেমনি ভাবে আমরা মুসলমান যদি ঐক্য থাকি, তাহলে দুনিয়া থেকে, বাংলাদেশ থেকে, গ্রাম থেকে, সমাজ থেকে, পরিবার থেকে যত অন্যায়, যত অবিচার, যত জুলুম আছে সমস্ত কিছু ধুয়ে সাফ হয়ে যাবে। একটাই কাজ, সেটা হলো আমাদেরকে ঐক্য করতে হবে। ঐক্য যদি না করি, ঐক্য যদি না করি তাহলে আমরা সব সময় নির্যাতিত হব, সব সময় ইহুদি খ্রিস্টানেরা আমাদের উপর শাসন করবে, শোষণ করবে। শুধু আমরা ঐক্যে না থাকার কারণে। কারণ একটা কাঠি দেখবেন বাঁশের কঞ্চি একটা মুহূর্তের মধ্যে ভাঙা যায়, দুইটা কঞ্চি নেবেন একটু কম ভাঙা যায়, তিনটা কঞ্চি নেবেন আরো শক্ত হয়, এবং দশটা কঞ্চি একসাথে বাঁধার পর যত ভাঙতে চেষ্টা করবেন একটাও ভাঙবে না, একটাও ভাঙবে না। একটা কঞ্চি মুহূর্তের মধ্যেই ভাঙা ভাঙা যায়, অথচ দশটা কঞ্চি একত্রিত করলে সেটা ভাঙা খুবই কঠিন হয়ে যায়, সেটা ভাঙাই যায় না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাও কোরআনুল কারীমের মধ্যে তুলে দিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ তাআলার আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ফাতাফশালু তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। এছাড়া তোমরা যদি তোমরা যদি বিচ্ছেদ ঘটাও তাহলে তোমাদের কাছ থেকে সাহস তোমাদের কাছ থেকে সাহস হারিয়ে যাবে, ক্ষমতা হারিয়ে যাবে। আজকে আমরা আলাদা হচ্ছি, আলাদা হওয়ার কারণে আমাদের সাহস হারিয়ে যাচ্ছে যে আমরা চিন্তা করতেছি কবে একজন আসবে, কবে একজন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করবে। অথচ আমাদের সকলের উপর দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আকিমুদ্দিন দ্বীন কায়েম করতে হবে। আমরা চিন্তা করতেছি কবে একজন আসবে, সেই দিন কায়েম করবে। আজকে আমরা ঐক্যে না থাকার কারণে, আলাদা হওয়ার কারণে আজকে আমাদের শক্তি, সাহস দোনো দুইটাই হারিয়ে ফেলেছি, ফলে আমাদেরকে মুহূর্তের মধ্যে দাবিয়ে রাখা যায়। আমরা পারি না গলা চাড়া দিয়ে কথা বলতে, আমরা পারি না উচিত কথা বলতে। আমরা যখনই উচিত কথা বলবো বা সঠিক পথ চলতে চাইবো, তখনই দেখবেন খ্রিস্টানরা আমাদেরকে বাধা দেবে। আজকের সমাজের দিকে তাকিয়ে দেখেন, আরব সহ অনেক মুসলিম বিশ্ব আছে যারা খ্রিস্টানদের কাছে নত হয়ে যায়। আজকের সমাজের দিকে তাকিয়ে দেখেন, আজকের সমাজে দেখবেন বেজাতিরা ক্ষমতায় উঁচু হয়ে আছে, মুসলমানরা সব সময় নিচু হয়ে আছে। একটাই কারণ, আমরা দল উপদলে ভাগ হয়েছি, দলে দলে বিভক্ত হয়েছি। আমাদের দলে দলে বিভক্ত হলে চলবে না, আমাদেরকে ঐক্য করতে হবে। ঐক্য যদি আমরা করতে পারি তাহলে আমাদের দুর্বলতা কেটে যাবে, আমাদের সাহস এবং শক্তি দুটোই দাঁড়িয়ে যাবে। তবে আমাদেরকে ঐক্যের মধ্যে থাকতে হবে, আলাদা হওয়া যাবে না। আমরা এক হিসেবে দাবি করে আল্লাহর গোলাম, আমরা এক হিসেবে দাবি করে আমরা আল্লাহর রাসূল, আমরা এক হিসেবে দাবি করে আমাদের কোরআনে, আমরা এক হিসেবে দাবি করে আমাদের আদর্শ এক, আল্লাহর রাসূলের আদর্শ। আমরা একটাই দাবি করে আমাদের মিজান হবে, আমাদের হাসর হবে। আপনিও দাবি করেন, আমিও দাবি করি, আমরা সকলেই দাবি করি আমাদের কাবা এক, মদিনা এক, আমরা সকলেই দাবি করি। অথচ আমাদের চলতি, আমাদের পথ আলাদা আলাদা হচ্ছে। আমরা সকলে আল্লাহকে তো দুইজন মানি না, বা আল্লাহকে একাধিক মানি না, এক তাওহীদের উপর বিশ্বাস রাখি। এরপরেও আমাদের পথ দুইটা হচ্ছে কেন? আমরা তো কোরআনকে বিশ্বাস করি, কোরআন এক, এটা আমাদের জীবন বিধান, তবে কেন আমাদের রাস্তা আলাদা? আমাদের আমাদেরকে ঐক্য করতে হবে। ঐক্য ছাড়া কখনোই মুসলিম বিশ্ব বিজয় লাভ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, তোমরা ঐক্য করো। ঐক্য যদি না করো তাহলে তোমরা যখন বিচ্ছেদ হয়ে যাবে তখন তোমাদের সাহস হারিয়ে যাবে, তোমাদের ক্ষমতাও হারাবে। ঠিক আজকের দশা, আমরা আমাদের সাহস হারিয়ে ফেলেছি, আমাদের আমাদের ক্ষমতা আমরা হারিয়ে ফেলেছি। মুসলমানদের কি ক্ষমতা এটা আমরা বুঝি না। আমরা মনে করি মুসলমান মানে বর্তমান তেল মাখা, মুসলমান মানে নত হয়ে থাকা, অথচ মুসলমানদের ক্ষমতা আমরা ভুলে গিয়েছি। শুধুমাত্র একটাই কারণ, আমাদের মধ্যে Unity নাই, ঐক্য নাই। আমরা তাড়িয়ে দিচ্ছি ও তাবলীগ করে এই জন্য, আমরা তাড়িয়ে দিচ্ছি ও চরমোনাই করে এই জন্য, আমরা তাড়িয়ে দিচ্ছি ও দল মত করে এই জন্য। কিন্তু একটা বার আমরা বুকে টেনে নিচ্ছি না, ও আল্লাহর গোলাম, আমিও আল্লাহর গোলাম, ও তাওহীদ বিশ্বাস করে, আমিও তাওহীদ বিশ্বাস করি। সাহাবাদের আমলেও সামান্য মাসালে নিয়ে একটু মত দ্বিমত হয়েছিল, কিন্তু তারা ঐক্য বিনষ্ট করে নাই। আজকে আমাদের মধ্যে ও নাবির উপরে হাত বাঁধে কেন, ও আলাদা, ও নাবির নিচে হাত বাঁধে কেন, ও আলাদা। এমনকি আলাদা আলাদা করতে করতে মসজিদ আলাদা হয়ে যায়। আটরশির মসজিদ, চরমোনাইয়ের মসজিদ, আহলে হাদিসের মসজিদ, হানাফি মসজিদ, এইরকম মসজিদ আলাদা হয়ে যাচ্ছে। শুধুমাত্র আমরা যে দল উপদলে ভাগ করছি, এটা আসলে আমাদের নিজেদের জন্য কতটুকু মঙ্গল হচ্ছে, যতটুকু মঙ্গলের আশা করতেছি তার চেয়ে হাজার হাজার কোটি গুণ আমাদের নিজেদের ক্ষতি হচ্ছে। ইহকাল পরকাল দুটোটাই আমাদের জন্য ক্ষতি আনতেছে। যদি আমরা ঐক্যভাবে চলি তাহলে ইহকালেও যেমন আমরা সফল হতে পারবো, ইহকালেও যেমন সাহস এবং ক্ষমতা ধরে থাকতে পারবো, ঠিক পরকালেও তেমন আমরা সফলতা অর্জন করতে পারবো। কারণ এটা আল্লাহর হুকুম। আমরা যে আলাদা হচ্ছি এটা আল্লাহ চায় না। আল্লাহ চায় আমরা এক হয়ে শক্ত প্রাচীরের মতো থাকি, কিন্তু আমরা সব সময় ভুল ধরে দাঁড়িয়ে দিচ্ছি আর দল মত আমরা দিন দিন বাড়াচ্ছি, দিন দিন দল বাড়ে, দিন দিন মত বাড়ে। তাহলে এক আল্লাহর গোলাম হয়ে, এক নবীজির উম্মত হয়ে, এক কোরআন মেনে আমরা কেমনে দল মত ভাগ করে যাচ্ছি দিন দিন? কারণ একটাই, সেটা হলো ঐক্যের মধ্যে না থাকা। ঐক্যের মধ্যে আমাদেরকে থাকতে হবে, ঐক্যের মধ্যে আমাদেরকে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুমিন আর এক মুমিন, মুমিন মুমিনের ভাই, একজন মুমিন সে কখনো অন্য মুমিনকে অন্য মুমিনের উপর জুলুম করতে পারে না। অন্য মুমিনের উপর জুলুম কি? এক ভাইয়ের উপর আঘাত করা হলো, আপনি আপনি মুমিন, আপনি যদি মুমিন হয়ে থাকেন তাহলে মুমিন মুমিনের ভাই আপনার ভাইয়ের উপর আঘাত করা হলো, অথচ আপনি খিলখিলিয়ে হাসতেছেন বা আনন্দ অনুভব করতেছেন। এটা মুমিনের স্বভাব না। মুমিনের স্বভাব হলো এক ভাইয়ের উপর যদি আক্রমণ করা হয় তাকে প্রতিবাদ করতে হবে, তাকে সেই ভাইয়ের কষ্টে তাকেও কষ্টিত হতে হবে, তাকেও সেটার প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে। কিন্তু আজকের সমাজের দিকে তাকাইলে মনে হয় যে ওকে মারছে ঠিকই হয়েছে, এইরকম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির মধ্যে বর্ণনা করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জামাতকে আঁকড়ে ধরো, অর্থাৎ ঐক্যকে আঁকড়ে ধরো, একত্রকে আঁকড়ে ধরো, এক হয়ে থাকো। জেনে রেখো, একের ভিতর তোমরা যদি আলাদা হয়ে যাও, এক এক করে আলাদা হয়ে যাও, সেই একের ভিতর শয়তান থাকে, কিন্তু একের অধিকের ভিতর শয়তান প্রবেশ করতে পারে না। আজকে আমরা এক এক করে চলতেছি, আমরা এই পথে, তা আরেকজন অন্য পথে, এইরকম আলাদা আলাদা পথে চলার কারণে আমাদের ভিতর শয়তান কুবৃত্তি জেগে দেয়। বলে আমরা অনেকেই বলি ইসলাম দিয়ে সমাজ চলতে পারে না, ইসলাম অনেক চোদ্দশো বছর আগের কোরআন, সেই কোরআন দিয়ে কখনো রাষ্ট্র ব্যবস্থা চলতে পারে না। আজকে আমাদের মস্তিষ্কে শয়তানের বাসা বেঁধেছে শুধুমাত্র আমরা দল মত ভাগাভাগি করার কারণে। আমরা মুসলমান দাবি করি নিজেকে, যারা আওয়ামী লীগ করে বুকে হাত দিয়ে বলবে তারাও কিন্তু মুসলমান দাবি করে, যারা যে দলই করুক না কেন সকলেই মুসলমান দাবি করে। তাহলে মুসলমান দাবি করতে হলে মুসলমানদের যে বিধান দিয়েছেন এটাই মানতে যারা অনিচ্ছুক করে তারা কেমন মুসলমান?
তাহলে আমাদেরকে ঐক্য করতে হলে যে বিশেষগুলো, যে বিষয়গুলো আমাদের মধ্যে থাকতে হবে সেটা হলো, ঐক্য করতে গেলে যে বিষয়গুলো আমাদের মধ্যে থাকতে হবে সেটা এক নম্বরে হলো আল্লাহর কোরআন বিধান হিসেবে নেয়া, নবীদের সুন্নাহকে আঁকড়ে ধরা। আল্লাহর কোরআনকে যদি আমরা বিধান হিসেবে নেই, নবীদের সুন্নাহকে যদি আমরা আঁকড়ে ধরি, তাহলে কখনোই ঐক্য নষ্ট হবে না। যারা নবীদের সুন্নাহকে আঁকড়ে ধরে না, যারা আল্লাহর দ্বীনকে আল্লাহর দ্বীনকে মানে না, যারা আল্লাহকে মানে না, যারা নবীদের সুন্নাহকে মানে না, তারা এক দল। আর যারা সুন্নাহকে মানে এবং আল্লাহর হুকুম, আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআনকে বিধান হিসেবে মানে, তারা এক দল। দুনিয়াতে দল থাকবে দুইটা, সেটাই হলো শয়তানের দল আর আল্লাহর দল। অথচ আমরা নিজে নিজে আরো কিছু দল বানিয়ে নিচ্ছি। তো আমাদের একত্রিত থাকতে হলে, Unity গড়তে হলে, আমাদের যৌথভাবে থাকতে হলে প্রথম কাজ আমাদের সবাইকে করতে হবে একটা কাজ, সেটা হলো রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে, রাসূলের জীবনী পড়ে পড়ে আমাদের জীবন গঠন করতে হবে। আর আমাদের চলা বলা সব কিছুই যেন কোরআন দিয়ে হয়, আমাদের রাজনীতি কোরআন দিয়ে হয়, খাওয়া কোরআন দিয়ে হয়, কর্ম কোরআন দিয়ে হয়, আমাদের সব কিছু কাজ যেন কোরআন দিয়ে হয়, আমাদের পূর্ণাঙ্গ জীবন গঠন যেন কোরআন দিয়ে হয়। যদি আমরা এটা করতে পারি তাহলে আমাদের মধ্যে ঐক্য গড়ে তুলবে। আর একটা কাজ হলো আল্লাহকে ভয় করা। যারা আল্লাহকে ভয় করবে তারা কখনোই দল থেকে বিচ্ছিন্ন হবে না, আলাদা হবে না। তারা মুসলিমের মধ্যে থাকবে, তারা দ্বীনের মধ্যে থাকবে, তারা কখনো দল করবে না, দল উপদলে ভাগ হবে না। এই তাকওয়া, আল্লাহর ভয় আমাদের ভিতরে যদি থাকে তাহলে কোনো প্রকার সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতি, কেলেঙ্কারি কোনো কিছুই হবে না, যদি আল্লাহর ভয়, তাকওয়া আমাদের সকলের মধ্যে থাকে। আর এই আল্লাহর ভয় থাকলেই আমরা Unity করতে পারবো, আমরা যৌথ হতে পারবো, একত্রিত হতে পারবো, ঐক্য করতে পারবো। এরপরে আমাদের মধ্যে ক্ষমা এবং সহনশীলতা থাকতে হবে। এক ভাই আর এক ভাইকে ক্ষমা করতে চাই না, আমরা শুধু প্রতিশোধ নেওয়ার চিন্তায় রাখি। প্রতিশোধ নেওয়ার চিন্তা আমাদের মধ্যে শয়তান বাসা বেঁধে দেয় এমন ভাবে যে আমরা এক ভাই হয়ে আর এক মুসলমান ভাইকে মারতেও দ্বিধাবোধ করি না। এইরকম প্রতিশোধের নেশায় আমরা ডুবে গিয়েছি, অথচ আমাদের ভিতর ক্ষমা জিনিসটাই নেই। একটাবার চিন্তা করেন, আপনি আপনার সঙ্গে ওই ভাই মুসলমান ভাই যে অপরাধ করেছে, আপনি আল্লাহর সঙ্গে তার চেয়েও হাজার গুণ অপরাধ করেছেন, কিন্তু আল্লাহ তো আপনাকে শাস্তি দিচ্ছে না সেভাবে। তাহলে আপনি আপনার মুসলমান ভাইকে সামান্য ভুলের জন্য ক্ষমা করতে জানেন না, আল্লাহর কাছে কেমনে আপনি ক্ষমা চান? আপনি যদি আপনার ভাইকে ক্ষমা করে দেন তাহলে আল্লাহ ক্ষমা করে দেবেন। এমন একটা হাদিসে আছে যে তোমরা অন্যের দোষ ত্রুটি তোমরা অন্যের দোষ ত্রুটি খুঁজে বের করো না, তোমরা যদি অন্যের দোষ ত্রুটি প্রকাশ করে দাও আল্লাহ তোমাদের দোষ ত্রুটি প্রকাশ করবে। তোমরা যদি অন্যের দোষ ত্রুটি ক্ষমা করে দাও আল্লাহ তোমাদের দোষ ত্রুটি ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা ক্ষমা হারিয়ে গিয়েছি, এই জন্য আমাদের মধ্যে ঐক্যতা নেই। যদি আমরা আমাদের মধ্যে সহনশীলতা বাড়াই, ক্ষমা বৃদ্ধি করি, তাহলে ক্ষমা আমরা যখন আমাদের ভাইদেরকে ক্ষমা করতে জানবো, তখনই আমাদের মধ্যে ঐক্য মিল গড়ে উঠবে, ঐক্য মিল গড়ে উঠবে। এরপরে দিন প্রতিষ্ঠান, দিনী প্রতিষ্ঠান সমাজে ভ্রাতৃত্ব বজায় রাখবে। দিনী প্রতিষ্ঠান যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা দিন শিখতে পারবো, আমরা এই দিনী প্রতিষ্ঠান থেকে ঐক্য করতে পারবো। এরপরে আল্লাহর পথে দাওয়াত দেওয়া বেশি বেশি করে, আল্লাহর পথে দাওয়াত দিতে যদি আমরা বেশি বেশি করে দেই, তাহলে আমাদের মধ্যে ঐক্য ঠিক থাকবে, আমরা দল বিবদলে ভাগ হব না। এই ঐক্য নষ্ট হওয়ার কিছু কারণ আছে, তার মধ্যে এক নাম্বার কারণ হলো অহংকার। অহংকারের কারণে মানুষ ঐক্য নষ্ট করে ফেলে। অহংকার, বিদ্বেষ, দলাদলি, রাজনৈতিক স্বার্থপরতা, হিংসা, এগুলোর কারণেই ঐক্য নষ্ট হয়ে যায়। আমরা স্বার্থের কারণে ঐক্য নষ্ট করি, স্বার্থের কারণে সব করি, অথচ আমরা নিজেকে আল্লাহর গোলাম দাবি করি। এটা আল্লাহকে ধোঁকা দেওয়া ছাড়া আর কোনো কিছুই না। এখন যদি কেউ বলে আমি উপর দিকে থুতু ফেলবো কিন্তু আমার মুখে পড়বে না, এর মতো বেকল আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। একবার উপর দিকে থুতু ফেলে দেখবেন নিজের মুখেই পড়বে। তাহলে আপনি আল্লাহকে ধোঁকা দিচ্ছেন, এটা আসলে আল্লাহকে ধোঁকা দেওয়া না, এটা আপনি নিজেকেই ধোঁকা দিচ্ছেন, নিজেকেই ধোঁকা দিচ্ছেন। আপনি বলতেছেন আপনি আল্লাহর গোলাম, আপনি আল্লাহর গোলাম, নিজেকে দাবি করতেছেন, কিন্তু আল্লাহর হুকুম, আল্লাহর বিধান অনুযায়ী সমাজ চলুক, আল্লাহর বিধান অনুযায়ী আপনার পরিবার, রাষ্ট্র চলুক, গোটা বিশ্ব চলুক, এটা আপনি চান না। যদি চাইতেন তাহলে আপনি কখনো অন্য দল, কোরআনের বিরোধী যে দলগুলো হচ্ছে, অর্থাৎ এক দল ছাড়া, এক আল্লাহর হুকুম যারা মানতে চায় তারা ছাড়া অন্য দল মতবাদ আপনি সাপোর্ট করতেন না, সমর্থন করতেন না। আপনি যে সমর্থন করেন তার বড় প্রমাণ হলো আপনি যে ভোট দেন। ভোট কেন লাগবে? আল্লাহ রাসূলের সময় তখন তো ভোট ছিল না, তাহলে এখন কেন ভোট লাগতেছে? একটাই কারণ, আপনি দল মতবাদ সৃষ্টি করেছেন। অনেকগুলো দল হয়েছে, তারা বলে আমি ভালো, তারা বলে আমি ভালো, তারা বলে আমি ভালো, সবাই ভালো। এখন জনগণে ঠিক করবে কারা ভালো। সমস্ত জনগণের সমস্ত শক্তির উৎস হলো জনগণ। যেখানে সমস্ত শক্তির উৎস হলো আল্লাহ, সেখানে আমরা জনগণের উপর দিয়ে দিয়েছি। এই এই সিস্টেম করার কারণে যাদের ভিতরে ঐশী কোনো জ্ঞান নেই, যাদের ভিতরে আল্লাহর দিন নেই, তারাও ক্ষমতায় যাচ্ছে। যারা আল্লাহ বিরোধী তারাও ক্ষমতায় যাচ্ছে। চিটিংবাজি করে হোক বা জনগণের সমর্থনে হোক, তারা ক্ষমতায় যদি যায়, তারা দিন বোঝে না, তারা।
কি করবে, তারা কিভাবে দ্বীন প্রতিষ্ঠিত করবে, তারা কিভাবে কোরআন প্রতিষ্ঠিত করবে। এই জন্য আমাদেরকে ঐক্য করতে হবে, এক দলের মধ্যেই থাকতে হবে। সেই দলের নাম হলো আল্লাহর দল। যে দল দিয়ে কোরআন প্রতিষ্ঠিত করা যাবে, যে দল দিয়ে রাসূলের সুন্নাহ প্রতিষ্ঠিত করা যাবে, যে দল দিয়ে মানুষ ভিন্ন ভিন্ন দল মতে যেতে চাবে না, মানুষ এক দলের ছায়া তলে থাকবে। আমাদের এই Unity করতে হবে, আমাদের এই ঐক্যের মধ্যে থাকতে হবে। এই ঐক্যের মধ্যে যদি আমরা থাকতে পারি, তাহলে আমরা এই দুনিয়ায় যেমন সফলতার সাথে থাকতে পারবো, তেমনি মরার পরেও আমরা সফলতার সাথে জান্নাতে যেতে পারবো। তাহলে আমরা সবাই Unity করে থাকবো না আলাদা আলাদা হওয়ার চেষ্টা করবো? আমরা সবাই এক হয়ে থাকবো। আমাদের চিন্তা চেতনা থাকবে যে কিভাবে সমাজে, কিভাবে বিশ্বে কোরআন কায়েম করা যায়, কোরআনের বিধান কায়েম করা যায়। আমরা নিজেকে আল্লাহর গোলাম দাবি করি তো ইনশাআল্লাহ? সবাই কথা বলেন, নিজেকে আল্লাহর গোলাম দাবি করি? তাহলে আমরা কি বিভিন্ন মতে সমাজ চলুক, দেশ চলুক, বিশ্ব চলুক এটা চাই, না আল্লাহর দেয়া মতে বিশ্ব চলুক এটা চাই? আল্লাহর দেয়া মতে। তাহলে আমাদেরকে দল মত করা যাবে না, আমাদেরকে একটা চিন্তাই করতে হবে যেটা করলে কোরআন দিয়ে গোটা বিশ্ব চলবে। এতটুকু চিন্তা অবশ্যই আল্লাহ সবাইকে দিয়েছেন, সেইভাবে কাজ করার তৌফিক দান করুক আমরা সকলে বলে আমিন। আমরা যারা সুন্নাত পড়ে নাই, আমরা সুন্নাত পড়ে নাই।